আসসালামু আলাইকুম। This is Mohammad Rabiul Islam, spoken teacher at Saipur's Bhaluka branch. আজকে আমরা এই ভিডিওতে আমি কোনো কাজে দক্ষ, কোনো কাজে অদক্ষ, এই সকল বাক্য কীভাবে ইংরেজিতে বলতে হয় সেটাই শিখব। So let's get started. So ইতিমধ্যে আমরা শিখছি আই মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, দে মানে তারা, হি মানে সে, শি মানে সে, ইট মানে ইহা, my friend মানে আমার বন্ধু। এখানে হির পরিবর্তে যে কোনো মানুষের নাম, যেমন রাজু, রহিম, করিম ইত্যাদি হতে পারে। যদি বলি, আমরা অলরেডি জেনেছি আই এর পরে সবসময় বি ভার্ব অ্যাম বসে, I am, we, you, you, they, এরপরে সবসময় আর বসে, he, she, it, my friend, এরপরে সবসময় ইজ বসে। গুড অ্যাট অর্থ হলো দক্ষ। আমরা কোনো কাজে দক্ষ হলে গুড অ্যাট এই ফ্রেজটি ব্যবহার করব। যদি বলি আমি দক্ষ, I am good at. কোনো সাবজেক্টে দক্ষ হলে সেই সাবজেক্টের নাম বলবো, যেমন আমি ইংরেজিতে দক্ষ, I am good at English. আমি বাংলায় দক্ষ, I am good at Bangla. আমি গণিতে দক্ষ, I am good at math অথবা ম্যাথমেটিক্স। যদি কোনো কাজে দক্ষ হই, সেক্ষেত্রে সুইমিং, প্লেয়িং, সিঙ্গিং এরকমই হবে। যেমন আমি যদি বলি আমি সাঁতারে দক্ষ, I am good at swimming. আমরা সাঁতারে দক্ষ, We are good at swimming. তুমি সাঁতারে দক্ষ, You are good at swimming. তোমরা সাঁতারে দক্ষ, You are good at swimming. তারা সাঁতারে দক্ষ, They are good at swimming. সে সাঁতারে দক্ষ, He is good at swimming. ইহা সাঁতারে দক্ষ, It is good at swimming. আমার বন্ধু সাঁতারে দক্ষ, My friend is good at swimming. এছাড়াও যদি বলি রাজু সাঁতারে দক্ষ, Raju is good at swimming. আমি ক্রিকেট খেলায় দক্ষ, I am good at playing cricket. আমি গান গাওয়ায় দক্ষ, I am good at singing. আমি অঙ্কনে দক্ষ, I am good at drawing. আমি রান্না করায় দক্ষ, I am good at cooking. আমি হাঁটায় দক্ষ, I am good at walking. আমি নাচায় দক্ষ, I am good at dancing. আমি লেখায় দক্ষ, I am good at writing. আমি পড়ায় দক্ষ, I am good at reading. ঠিক একইভাবে যদি কোনো কাজে আমরা অদক্ষ হই, সেক্ষেত্রে আমরা ব্যাড অ্যাট এই ফ্রেজটি ব্যবহার করব। যদি বলি আমি বাংলায় অদক্ষ, I am bad at Bangla. আমি ইংরেজিতে অদক্ষ, I am bad at English. আমি সাঁতারে অদক্ষ, I am bad at swimming. আমি ক্রিকেট খেলায় অদক্ষ, I am bad at playing cricket. আমি অঙ্কনে অদক্ষ, I am bad at drawing. আমি রান্না করায় অদক্ষ, I am good